ইগনোর করারও একটা নিয়ম আছে। ইগনোর করারও একটা নিয়ম আছে। সাধারণত যার প্রতি আপনি দুর্বল, সে আপনাকে যত ইগনোর করে, আপনি তাকে তত বেশি গুরুত্ব দিতে থাকেন। ফোন করেন, মেসেজ করেন, ব্যাকুল হয়ে তার তরফ থেকে একটা রেসপন্সের অপেক্ষা করেন। কিন্তু সে ততদিনে বুঝে যায় যে এই মানুষটাকে ইগনোর করলেও এ আমার কাছে ফিরে আসবে, এর আর কোথাও যাওয়ার জায়গা নেই। তাই সে ইচ্ছা করেই আপনাকে রেসপন্স দেয় না, লেট করে রিপ্লাই দেয়, কথা বলার অনীহা দেখায়, ব্যস্ততা, বাহানা ইত্যাদি দেখাতে থাকে। এবার মজার ব্যাপার হলো, এই মানুষগুলোকে গুরুত্ব দেওয়া আপনি যেদিন বন্ধ করবেন আর খোঁজ নেবেন না, ফোন করবেন না, মেসেজ করবেন না, সেদিন থেকে আপনি তাদের কাছে খারাপ হয়ে যাবেন। হয়তো সম্পর্কটা শেষ হয়ে যাবে, নয়তো আপনি ওই মানুষটার পজিশনে চলে যাবেন আর ওই মানুষটা আপনার পজিশনে।